তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে সাপ্লির পরীক্ষা দেবে, অর্থাৎ তোমরা যারা ওল্ড স্টুডেন্ট বা সিবিসিএস এর স্টুডেন্ট রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য নোটিশ দেওয়া হয়েছে এবং তোমাদের পরীক্ষা কবে থেকে হবে সেটাও জানানো হয়েছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা সমস্তটাই জানতে পারবে। তো দেখো, বাইশে জানুয়ারি অর্থাৎ আজকে কিন্তু এই নোটিশটি দিয়েছে। কী বলছে নোটিশে? This is for information of all concerned that the link to the portal for examination form fill up of U G third semester honours and program course C B C S examination two thousand twenty four is mention below. অর্থাৎ তোমরা যারা অনার্স এবং প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট সিবিসিএস, অর্থাৎ পুরনো স্টুডেন্ট রয়েছে থার্ড সেমিস্টারে, তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট দেখো কবে থেকে শুরু হচ্ছে। The portal will be opened on twenty seventh January two thousand twenty five ten A M and closed on ninth February two thousand twenty five midnight. অর্থাৎ তোমাদের সাতাশে জানুয়ারি থেকে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ শুরু হবে এবং নয় ফেব্রুয়ারি পর্যন্ত এই ফর্ম ফিল আপ চলবে। The candidate may collect their admit card by downloading and printing it from online system instantly. তো তোমরা কিন্তু তোমাদের পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটা সেটা কিন্তু ফর্ম ফিল আপের পরে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে at the time of submission of examination form. The proposed date of commencement of the said examination is eighteenth February. অর্থাৎ তোমাদের আঠারোই ফেব্রুয়ারি থেকে কিন্তু পরীক্ষা শুরু হতে চলেছে। তো এটা কিন্তু তোমরা যারা নতুন স্টুডেন্ট রয়েছে এটা কিন্তু তোমাদের জন্য নয়, অর্থাৎ এনইপি স্টুডেন্টদের পরীক্ষা কিন্তু না, এটা যারা ওল্ড স্টুডেন্ট অর্থাৎ সিবিসিএস স্টুডেন্ট রয়েছে তোমাদের জন্য কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের যাদের সাপ্লির পরীক্ষা রয়েছে তোমাদের জন্য কিন্তু এই ফর্ম ফিল ফর্ম ফিল আপের জন্য নোটিশটি দেওয়া হয়েছে। তো তোমরা ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দাও তাদের পরীক্ষার ডেটটি। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।